অরাজনৈতিক ব্যক্তি হয়ে রাজনীতি নিয়ে যত কথা বলছি এই ষোলো মাসে, দেশ স্বাধীনের পর কোনো অরাজনৈতিক ব্যক্তি রাজনীতি নিয়ে এত কথা বলে নাই। সংবিধান কি এবারই সংশোধন হবে না এর আগে আরো সতেরো বার হয়েছে? সতেরো বার। কতবার? সতেরো বার সংবিধান সংশোধন হয়েছে, দেশের তো পরিবর্তন হয় নাই। আবারও সনদ হবে, সংবিধান পরিবর্তন হবে, দেশের কোনো পরিবর্তন হবে না। দেশ সংস্কার করলে হবে না, নাগরিকদের চরিত্র সংস্কার করতে হবে। সংস্কার এখানে কোথায়? এই যে এখানে, এখানে সংস্কার, এখানে সংস্কার করতে হবে। রাষ্ট্র কি? রাষ্ট্রের চোখ কান আছে? এই যে বলেন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, ওর দিল আছে, চোখ আছে, কান আছে, তা আপনি কি ভালোবাসতেছেন? আবার অনেক একটা হাদিস বলে হুব্বুল ওয়াতানি মিনাল ইমান, দেশপ্রেম ইমানের অংশ। খোদার কসম, এটা হাদিস না, হাদিসের নামে বানোয়াট কথা। দেশের প্রতি দায়িত্ব থাকে, দায়িত্ব। দেশ কি, রাষ্ট্র কি? রাষ্ট্র কোনো মূর্তমান জিনিস না, বিমূর্ত জিনিস। চারটা উপাদানে রাষ্ট্র হয়। কটা উপাদানে? প্রথম হচ্ছে টেরিটরি, ভূখণ্ড। প্রথম কি? তারপর হচ্ছে পপুলেশন, জনগণ। তারপর হচ্ছে গভর্নমেন্ট, সরকার। চার নম্বরে সভরেন্টি, সার্বভৌমত্ব। এই চারটা থাকলে ওটা রাষ্ট্র। ওটা কি? তো মূল কি? জনগণ, জনগণ, জনগণ। তো সংস্কার কি সংবিধানে হবে না এখানে? কথা বলেন। পৃথিবীতে কি উন্নত রাষ্ট্র নাই? ওই দেশগুলোতে কি বেআইনি কাজ নাই? এই পৃথিবীতে কল্যাণ রাষ্ট্রের দাবিদার আমেরিকায় সবচেয়ে বেআইনি কাজ হয়। দেখছেন না, এক মাস আগে আরেক দেশের প্রেসিডেন্টকে বউ সহ হাইজেক করে নিয়ে আসছে আমেরিকার প্রেসিডেন্ট। ভেনেজুয়েলাতে যে রাতের অন্ধকারে ওই দেশের প্রেসিডেন্টকেও নিছে, তার বউকেও টেনে হেঁচড়ে জেলখানায় ভরে দিছে। তো আর আন্তর্জাতিক আইন কোথায়? কারণ গণতন্ত্রের বুলি যে যতই আওড়া, কথা একটাই, মাইট is right. খাস বাংলায় ঠেলার নাম বাবাজি। ওখান থেকে ভেনেজুয়েলা থেকে ভাগছে, আসার পর হাত দিছে ইরানের দিকে, ইরান বলছে আসো, হাত কেটে দিব। আমেরিকাও পিছিয়ে সরছে। তার মানে আমি যে কথা বলতে চাইলাম, আপনাকে আমাদের চরিত্রগুলো ঠিক করতে হবে। যে কথা থেকে এত কথা, নামাজ পড়তে হবে। ইমান আনলে মমিন, আনুগত্য।